চোখগুলো এত বড় বড় দেখে হয়তোবা এই মাছের নাম হয়েছে চোক্কা মাছ। আমি এতদিন চিন্তা করতাম এই মাছের নাম কেন চোক্কা মাছ দেওয়া হয়েছে, আজকে চোখ দেখে মনে হলো এর নাম যথার্থই রাখা হয়েছে। আজকে এই চোখ বড় বড় চোক্কা মাছের একটা রেসিপি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে আর সাপোর্ট করবেন। যাদের কাছে ভালো লাগবে না শুরুতেই স্কিপ করে ফেলবেন। প্রথমে বড় সাইজের একটা চোক্কা মাছ, এগুলো কুটে নিয়ে এসেছে বাজার থেকে, আমি জাস্ট ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা অতটা তরতাজা ছিল না, এর আগে ছোট সাইজের মাছটা খেয়েছি, ধরেন এক কেজিতে তিনটা চারটা হয় এরকম, কিন্তু এই মাছটা এক কেজির থেকেও বড়। আর এই মাছটা ভাজার পরে একটু একটু ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যায়, অনেক বেশি কাঁটা, ইলিশ মাছের থেকেও বেশি কাঁটা এই মাছে, তাই এটা এমনিতে রান্না করলে খাওয়া যায় না, এটা একদম মচমচে ভাজা করে দো পেঁয়াজু করতে হয়। তো আমি লবণ হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি মাছটাতে ভালো করে মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর মাছের মাথাটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা তত বেশি ফ্রেশ নয়। আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এই মশলা মাখিয়ে সাথে সাথে আমি এখন ভেজে নেব। কড়াইতে একটা প্যান গরম করে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি, তারপরে তেলগুলো ভালো করে গরম করে এই মাছটা দিয়ে দিয়েছি। যে কোনো মাছই এভাবে রান্না করা যায়, তবে এই মাছটাকে এভাবে ছাড়া অন্যভাবে রান্না করলে মজা লাগে না। একদম ভাজা ভাজা করেও খাওয়া যায়, শুকনা ভাজা। তবে শুকনা ভাজা আজকে আমি করব না, এটাকে দো পেঁয়াজু বা যে মরিচ সেটাই করব। কে কী নামে বলেন যায় না, হয়তো এখানেও কেউ ভুল ধরতে পারেন। আসলে ভুল ধরলে সব জায়গাতেই ভুল বের করা যায়, ভুল ধরা যায়, কিন্তু ভুল না ধরে যদি আমরা শুধু ভালোটা দেখি আর ভুল যদি থেকেও থাকে সেটা যদি সুন্দর করে কাউকে ধরিয়ে দেই, সেটাই আমার কাছে মনে হয় বেস্ট। কারণ কাউকে ছোট করে আসলে কখনোই অন্যের ভালো হয় না, শুধু শুধু হয়তো সাময়িক শান্তি পাওয়া যায়। যারা বিকৃত মস্তিষ্কের বা মনের অধিকারী তারাই কাজগুলো করে থাকেন। যাই হোক, এটা সবার জন্য বলছি না, আশা করছি কাদের জন্য বলছি বাকিরা বুঝবেন। তো আমি মাছগুলো দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আর মাছগুলো এখন তুলে নিচ্ছি। এটা কিন্তু একটা মজার মাছ, তবে অনেক বেশি কাঁটাযুক্ত, এটা আমি বলে রাখছি। যারা খেয়েছেন তারা কিন্তু জানেন এই মাছে অনেক কাঁটা, আর কাটার জন্য এই মাছটা কিন্তু এমনি রান্না করে খাওয়া যায় না আমার কাছে মনে হয় আর কি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মাছগুলো তুলে নিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ দিয়েছি বা হাফ কাপের মতো হবে। তো এখন আবার একদল এসে কমেন্ট করবে পেঁয়াজ ছাড়া কি কোনো তরকারি রান্না করতে জানেন না। আসলে আমরা যেভাবে শিখেছি আর কি, সবাই তো সবভাবে পারে না। আপনারা যেমন পেঁয়াজ ছাড়া খেতে পারেন, আমরা সেরকম পেঁয়াজ ছাড়া খেতে পারি না। তো একান্তই যদি খাওয়ার দরকার হয় খেতে পারবো না ব্যাপারটা তাও নয়, কিন্তু আমরা এভাবে অভ্যস্ত যে পেঁয়াজ ছাড়া আমরা আসলে কোনো তরকারি চিন্তাও করতে পারি না, খাওয়া তো অনেক দূরের কথা। তবে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে টমেটো কুচি দিলাম, তারপর একটু আদা রসুন বাটা দিলাম, দিয়ে সেগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে গুঁড়া মশলা, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু গোলমরিচ দিয়েছি। এই মাছে কিন্তু গোলমরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।
তারপরে একদম সামান্য দুই টেবিল চামচের মতো পানি দিয়ে মশলাটা একটু ভেজে নিয়ে এক চামচ লাল মরিচ দিয়ে নিয়েছি। লাল মরিচটা পরে দিয়েছি, তাতে করে মশলার কালারটাও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এরপরে মশলাটা যখন খুব সুন্দর করে কষে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে কি সুন্দর তেল দেখা যাচ্ছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টাপাল্টো করবো না, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশ পাঁচ ছ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ ছ মিনিট এক পাশ রান্না হলে ওই মশলাটা মাছের মধ্যে কিছুটা প্রবেশ করবে। এরপরে আমি আবারও উল্টে দিচ্ছি মাছগুলো, যেন পেঁয়াজ টমেটো থেকে সব গ্রেভিগুলো মাছের মধ্যে প্রবেশ করে। এতে করে মাছটা খেতে বেশি ভালো লাগবে। মাছটা যদি তরতাজা হতে আরও অনেক বেশি ভালো লাগতো খেতে। শুধুমাত্র তরতাজা না হওয়ার কারণে অন্য সময় যেমন মজা হয় এভাবে রান্না করলে তার থেকে কিছুটা কম হয়েছে। তবে এভাবে রান্না করাতে মাছটা ফ্রেশ না হওয়ার পরে আমরা সুন্দর মতো খেতে পেরেছি। ওপর থেকে কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতাম। রান্না আমার শেষ। রেসিপি কেমন লেগেছে জানাবেন। আজকে তবে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।